নমস্কার, ঈশান বাংলা আয়োজিত ঈশানের অতিথি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৌভিক। প্রিয় দর্শক বন্ধুরা, ঈশানের অতিথি আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের অনুষ্ঠানে যিনি উপস্থিত আছেন তিনিও একজন ডাক্তার, আর আজকে আমরা স্কিন সম্বন্ধে অনেক কিছু জানতে পারবো। আর আমাদের মধ্যে আছেন ডাক্তার কিন্নর দাস। নমস্কার স্যার, আপনাকে আমাদের স্টুডিওয় স্বাগত জানাচ্ছি।
নমস্কার। Thank you, ধন্যবাদ।
তো প্রথম স্যার আমার প্রশ্ন, এখানে এসে কেমন লাগছে?
অভিজ্ঞতাটা ভালোই, দেখি প্রশ্নগুলো দেখি, তারপর আরো ভালো লাগবে।
আচ্ছা, তো আপনাকে যেটা আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হলো, আমরা আমাদের নিজের স্কিন কিভাবে অল্প খরচে কিভাবে আমরা সুন্দর রাখতে পারবো?
প্রথম কথা হচ্ছে কি, সুন্দরতার আমরা ডেফিনেশনটা কি, ঠিক আছে? সবার জন্য সুন্দরতার ডেফিনেশন আলাদা থাকে। কাউ পরিষ্কার চায়, কাউ মানে একদম স্পটলেস চায়। তো সবার ডেফিনেশন হিসাবে ওদের মানে চাওনা আলাদা থাকে, ঠিক আছে? ফার্স্ট ইম্পর্টেন্ট কথা বলবো কি, যেগুলো জিনিস ওভার the counter পাওয়া যায় ওগুলো না দেখে কিনবেন না, ঠিক আছে?
হুম
যদি কোনো সমস্যা আসে তাহলে সাথে সাথে Dermatologist, সার্টিফাইড Dermatologist কে কনসাল্ট করবেন, ঠিক আছে? আর যেগুলো রুটিন প্রোডাক্ট উনি দিয়ে দেন ওইগুলো রেগুলার ব্যবহার করবেন।
হুম হুম
আরেকটা প্রবলেম রয়েছে আমাদের সমাজে, যেটা কি অনেক ইনফ্লুয়েন্সার্স বা ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার্স আমরা দেখতে পাই, ঠিক আছে?
হুম হুম
ওদেরকে দেখে আমরা ঘরের অনেকগুলো ফুল, পাতা, সবজি অনেক কিছুই মানে ব্যবহার করি, ঠিক আছে?
কিছু ইউজ করে নেই ওইগুলো।
So better not to use, ওইগুলো ইউজ না করাটা ভালো, ঠিক আছে? অ্যান্ড রুটিন যেগুলো ময়শ্চারাইজার, সানস্ক্রিন, সেগুলো রেগুলার ইউজ করবেন। আর এগুলো রেগুলার ইউজ করতে করতে আপনি দেখবেন কি ফ্ললেস স্কিন চলে আসবে। আর মোস্ট ইম্পর্টেন্টলি, যে কোনো সময় কোনো সমস্যা হলে কাইন্ডলি কনসাল্ট সার্টিফাইড Dermatologist.
আচ্ছা, দর্শক বন্ধুরা জানতে পারলেন, দেখুন একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় উনি বললেন আমাদেরকে, যে আমরা এখনকার দিনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা অনেকেই একটা মোবাইল হাতে থাকে, আমরা দেখে নিই ওইটা ইউজ করব সেটা ইউজ করব। এটা না করে স্কিনের কোনো রকম কিছু প্রবলেম দেখা দিলে আমরা সঙ্গে সঙ্গে দেরি না করে কিন্তু একজন ভালো Dermatologist এর সাথে পরামর্শ নেব এবং উনাকে আমরা আমাদের যে প্রবলেমটা হয়েছে সেটা আমরা বিস্তরভাবে জানানোর চেষ্টা করব। এইগুলো কথা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তাহলে এইগুলো কথা যদি আমরা মাথায় রাখি তাহলে আমাদের এই স্কিনের নানান রকম যেগুলো সমস্যা হচ্ছে সেগুলো হবে না। তো আরেকটি কথা হলো, আপনার পড়াশোনা সব শিলচরে এমবিবিএস থেকে, সে বিষয়ে যদি আমাদেরকে একটু কিছু শেয়ার করেন।
হ্যাঁ। আমি MBBS Silchar Medical College, after that rural posting করলাম করিমগঞ্জে।
আচ্ছা,
Then after that post graduation clear করে 2017 থেকে আমি পোস্ট গ্র্যাজুয়েশন, তারপর Silchar Medical College Department of Dermatology ওইখানে ক্লিয়ার করলাম।
আচ্ছা। আচ্ছা স্যার, আমার আরেকটা প্রশ্ন হলো, ফর্সা হওয়ার যে একটা প্রবণতা যার থেকে একটা বিমর্ষতা তৈরি হয়, সঙ্গে একটা হীনমন্যতা, এর কারণটা কি?
দেখেন, এটা হচ্ছে অনেক ডিপ রুটেড একটা মানে কোয়েশ্চেন। মানে আমাদের শিকড় যেরকম, ওইটার উপর মানে আমরা গাছটা তৈরি হয়।
হুম।
তাহলে আমরা মানে ছোটোর থেকেই দেখি কি মানে বা শুনে মানে যারা কালো, যারা অল্প চাপানো রং, ওরা হচ্ছে আগলি, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা অনেক সময় ফেসবুকে দেখেছি, রিসেন্টলি একটা পোস্টও ভাইরাল হয়েছিল যেখানে একটা টেক্সট বুকের মধ্যে লেখা ছিল মানে fair is beautiful and the definition of মানে ugly is a black girl there, ঠিক আছে?
আচ্ছা,
এটা অনেক জায়গায় আছে, অনেকগুলো টেক্সট বুকেই আছে। সো আমাদের মানে ছোটো থেকে এটা মানে শেখানো হয় কি মানে ব্ল্যাক is ugly. So মানে আমাদের একটা হীন ভাবনা একটা থেকে যায়, ইনফিরিয়রিটি একটা কমপ্লেক্স থেকে যায়।
আচ্ছা।
তো বড় হতে হতে আমাদের লাগে কি আমরা পরিষ্কার নই কেন, বা ওই স্কিন টোনটা না কেন, ঠিক আছে?
হ্যাঁ,
ওটা দেখতে দেখতেই মানে ওটা সমাজের একটা মানে প্রেশার থাকে, আর ওটা নিয়ে সবাই বড় হয় অ্যান্ড সবার মেন্টালিটিতে ওইটা ডেভেলপ হয়ে যায় কি না মানে ব্ল্যাক is inferior আর ফর্সা হলে সুপিরিয়র।
আচ্ছা। তো এই বিষয়ে আমরা কিছু তথ্য জানতে পারলাম দর্শক বন্ধুরা। তো পরের প্রশ্ন যেটা হলো, ফর্সা হওয়ার প্রবণতা মানুষের আর্থিক অবস্থায় কিভাবে প্রভাবিত করতে পারে, এ বিষয়ে আপনার ধারণা কি?
প্রথম কি হয়, অভিভাবকরা বা অন্য পরিবারের মানুষরা হলো, বন্ধু বান্ধবী, পাড়ার কাকিমা সবাই বলল এটা ইউজ কর, ওটা ইউজ কর, আমি এটা লাগিয়েছিলাম। তো কি হয়, যেহেতু ওটা মানে ওনার একটা ইনফিরিয়রিটি কমপ্লেক্স থেকে যায়, সো এভরি মোমেন্ট যারা কেউ বলে কিনা এটা ট্রাই করার, ওটা ট্রাই করুন, তো ওরা দোকান থেকে গিয়ে কিনলো।
হুম, হুম।
তো ইরেসপেক্টিভ অফ এনিথিং, মানে ওরা মানে দাম টাম দেখবে না, ওদের একটা টার্গেট মেন্টালিটি হয়ে যায় না আমরা পরিষ্কার হবই।
হ্যাঁ, ওইটাই। হ্যাঁ, হোক।
হ্যাঁ, যাই যেটাই বলুক, ইভেন মানে পান দোকানেও একজন কেউ বলতে পারে, ফার্মেসিতেও একজন কেউ বলতে পারে, পাড়ার মানুষেও কেউ বলতে পারে, ওরা ভেবে নেয় মানে অ্যাটলিস্ট কিছু তো কাজ করুক।
বলতে পারে।
তো এটা নিয়ে নিয়ে মানে লাস্টে অ্যাড হয়ে গিয়ে মানে অনেক বেশি একটা ফাইন্যান্সিয়াল প্রেশার মানে তৈরি হয়ে দাঁড়ায়।
হয়ে যায়। তো আরও একটি কথা হলো, অনেকেই বলে থাকেন যে, যে প্রোডাক্টগুলো আমরা স্কিনে ব্যবহার করব, সব সময় একটা প্রোডাক্টই আমরা ইউজ করব।
হুম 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 হুম।
এটা কি ঠিক না? অনেকেই আছে আজকে এই প্রোডাক্ট, কালকে আরেকটা কোম্পানির প্রোডাক্ট। তো সেটা কি করা ঠিক না একদমই ঠিক না?
মানে এট the end মানে আপনি যেটা ইউজ করবেন ওটা যাতে সার্টিফাইড থাকে আর ওটার যাতে সাইড এফেক্ট না থাকে, বুঝলেন তো?
হ্যাঁ,
মানে চেঞ্জ করা তো চেঞ্জ তো নিয়ম প্রকৃতির, তো আরেকটা ভালো আসবে, ওটা ডেভেলপমেন্ট হবে, ওটা ঠিক আছে, ওটা চেঞ্জ করাই যায়।
আচ্ছা। হুম, হুম।
বাট যে সময় আপনি ইউজ করবেন ওই সময় মানে ওইগুলোর কোয়ালিটি আর ওইটা কম্পোনেন্টস কী, ওইটার ভিতরে কী কী কেমিক্যালস আছে ওইগুলো দেখবেন, ওইটা প্রিজারভেটিভ কী কী আছে ওইগুলো দেখবেন, ঠিক আছে?
আচ্ছা,
চেঞ্জ তো করাই যাবে নিশ্চয়ই, যেটা ভালো ওইটা অবভিয়াসলি আমাদের আপগ্রেড করতেই লাগবে।
ঠিক আছে। প্রিয় দর্শক বন্ধুরা, অনেক কিছুই জানতে পারছেন আজকের অনুষ্ঠানের মাধ্যমে। আর আপনাদের আমি আবারও বলে দিচ্ছি, স্কিনের যদি কোনো সমস্যা দেখা দেয় আপনাদের মধ্যে, তাহলে সময় নষ্ট না করে কিন্তু একজন Dermatologist-এর সাথে সঙ্গে সঙ্গে দেখা করবেন, উনার পরামর্শ নেবেন। তাহলে আপনাদের যে সমস্যাটা দেখা দিয়েছিল সেটা সেখানেই থেমে যাবে, তার থেকে বেশি কিছু হবে না। এটা আপনারা সবসময় মাথায় রাখবেন, কেননা আমরা এইগুলো জিনিস ফলো করি না কারণই আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয় পরবর্তীতে। তো আচ্ছা, পরের প্রশ্ন আমার স্যার, মানুষকে সরাসরি কাউন্টার থেকে ওষুধ কিনতে চায়, এই প্রবণতা কোন জায়গা থেকে আসে?
যেরকম আমি আগের আনসারটা দিলাম, মানে সবাই একটা মানে অ্যাডভাইস নিয়ে চলে, এটা লাগাও ওটা লাগাও, ঠিক আছে?
হুম হুম। ওইটা লাগাও, হ্যাঁ।
এটা হচ্ছে অভিভাবকদের বা পুরো সোসাইটির একটা প্রেশার।
আচ্ছা।
সবাই বলবে এটা লাগিয়ে দেখো না কেন, ঠিক আছে? সব কিছু তো আমরা স্কিনে দেখতে পাই, ঠিক আছে?
না।
সব কিছু অফিস দেখতে পাই আমরা, কেন স্কিনের মধ্যে রিফ্লেক্ট করে ওইগুলো জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তা আচ্ছা ঠিক আছে লাগিয়ে দেখে নেই কি আর হবে, যদি হয় তাহলে বন্ধ করে নিব, এরকম করে করে মানে ট্রায়াল অ্যান্ড এরর মেথড যেটাকে বলি।
হ্যাঁ হ্যাঁ।
তো ওরা ওভার the counter এগুলো বিক্রিও হয়, ওরা মানে জাস্ট গিয়ে কিনে নেয়।
আচ্ছা।
তো মেন হচ্ছে মানে সোসাইটির ইনফ্লুয়েন্স যেটা বলি আমরা, ওটার জন্য।
আর আরেকটা প্রশ্ন হলো, এখনকার দিনে অনেকেই এই মানে সমস্যায় ভুগছেন, রোদে বের হলে সবারই একটা কিন্তু স্কিনের একটা জ্বালাতন হয়, বেশি সময় রোদে থাকতে পারেন না। তো সেটা কেন হয় আর সেটা থেকে বাঁচার কি মানে উপায়?
আমার লাগে কি মানে রোদে গেলে যে জ্বালা হবে এটা তো নর্মাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
রোদে বেশি সময় থাকলে তো জ্বালা করবেই। কিন্তু এখন হচ্ছে কি আলট্রাভায়োলেট রেডিয়েশন থাকে, UVA, UVB আর UVC।
আচ্ছা।
আলট্রাভায়োলেট সি পৌঁছায় না, কিন্তু আলট্রাভায়োলেট বি আগে কম পৌঁছতো, কিন্তু এখন বেশি পরিমাণে আমরা আর্থের ভিতরে চলে আসে, ঠিক আছে? তো ওটার জন্য আমার মানে স্কিনের মধ্যে অনেকগুলো সমস্যা হয়ে দাঁড়ায়, ঠিক আছে? তো ওটাকে অ্যাভয়েড করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট ভালো একটা সানস্ক্রিন ইউজ করবেন। আর সানস্ক্রিন লাগানোরও একটা নিয়ম থাকে যেটাকে আমরা টিস্পুন রুল বলি, মানে এক চামচ করে পুরো ফেস আর নেকের মধ্যে লাগাবেন এভরি 2 to 3 hours।
আচ্ছা। আচ্ছা।
বেটার হবে যখনই একটা সানস্ক্রিন কিনবেন তখন not only sun protective factor SPF দেখবেন, বাট পিএ প্রোটেকশনটাও দেখবেন, কেন কি আপনার UVA প্রোটেকশনটাও ততটাই দরকারি যতটা মানে আপনার SPFটা দরকারি, ঠিক আছে? বেটার হবে যদি আপনি SPF 50+ আর PA 4+-এর সানস্ক্রিন ব্যবহার করেন, অ্যান্ড যেটা কি আপনার স্যুট করে, অনেকগুলো ফর্মুলেশন থাকে, তো সেটা লাগাবেন। আর যেটা বললাম টিস্পুন রুল দিয়ে এভরি 2 to 3 hours, তো সেটা ভালো সান প্রোটেকশন দিবে।
আচ্ছা।
অনেক অনেক ধন্যবাদ এই বিষয়গুলো আপনি আমাদেরকে আজকে বলছেন। আর আপনার এই ডিটেইলসে যে আপনি আমাদেরকে আজকে বলছেন, এতে আমাদের দর্শক বন্ধুরা অনেকেই কিন্তু অনেক কিছু জানতে পারছেন। আচ্ছা, আরেকটা কথা হলো আমার, এদের মধ্যে অনেককেই দেখা যায় যে স্টেরয়েড নেন, এতে কি ধরনের ক্ষতি হতে পারে বলে আপনার ধারণা?
আমরা এটা হচ্ছে গিয়ে আগের যে প্রশ্ন ছিল ওটার কন্টিনিউয়েশন, মানে ওভার the counter medicines.
হ্যাঁ। আচ্ছা।
এই যে ফর্সা হওয়ার যে একটা মানে টেন্ডেন্সি থাকে, ওটার জন্য অনেকরাই এরকম মেডিসিন ব্যবহার করেন যেটার মধ্যে স্টেরয়েড থাকে।
আচ্ছা।
ঠিক আছে, স্টেরয়েড লাগালে একটা dramatically all of a sudden তাড়াতাড়ি দেখবেন কি মানে চেহারার রংটা ফর্সা হয়ে যাচ্ছে, কিন্তু ওটা হচ্ছে সাইড এফেক্ট, ওটা স্টেরয়েডের সাইড এফেক্ট।
আচ্ছা। আচ্ছা।
রেগুলার ব্যবহার করতে করতে স্কিনটা থিনিং হয়ে যাবে, পাতলা হয়ে যাবে, রোদে বেরোতে পারবেন না, ছোট ছোট পিম্পলস হয়ে যাবে, ঠিক আছে, তারপর মুখগুলো লাল হয়ে যাবে, হ্যাঁ, স্কিনের নিচে হালকা হালকা ব্লিডিং হওয়া আরম্ভ হবে, লাল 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 বুঝতেই পারবেন। আর ফিমেলসদের এই যে যেখানে চুল না আসার কথা, মানে এই মুস্ট্যাচ এরিয়া আর বিয়ার্ড এরিয়াতে, ওখানে দেখবেন কি ছোটো ছোটো লোম আসা আরম্ভ হয়েছে। আফটার প্রলং পিরিয়ড, আরও লম্বা ইউজ করার পর যদি চোখের পাশে বেশি ইউজ করা হয়, গ্লকোমাও হতে পারে।
ও।
ঠিক আছে, এটা হচ্ছে মানে স্টেরয়েড একটা অনেকই মানে ভালো মেডিসিন, কিন্তু যদি আমরা ভালো মানে যেটার জন্য ওটা ট্রিটমেন্ট হয়, এটার জন্য স্টেরয়েড লাগে, ওইখানে যদি ব্যবহার করি, স্টেরয়েডের ওটা অ্যাবিউজ, ঠিক আছে, অ্যাবিউজ হলো কি মানে আমরা ফর্সা হওয়ার জন্য করছি, আর প্রলং লাগাতে লাগাতে স্কিনটা খারাপ করে ফেলছি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আরেকটা কথা হলো, এই যে আমরা যে বিষয়ে এখন কথা বললাম স্টেরয়েড, তো এটা অনেকেরই আমাদের কিন্তু জানা নেই, মানে স্টেরয়েড মানেটা কি? তো এটা যদি আপনি একটু আমাদেরকে ডিটেইলসে বলেন।
যেরকম আমাদের শরীরের ভিতরে অনেক হরমোন থাকে, ওইরকম একটা হরমোন থাকে কর্টিসল।
আচ্ছা।
তো কর্টিসলের অনেকগুলো মানে আপনার যে আর্টিফিশিয়ালি বানানো হয় ওরকম স্টেরয়েডস থাকে, ওইটা ডিফারেন্ট পোটেন্সি থাকে, ডিফারেন্ট পাওয়ার থাকে। তো ওটা একটা গ্রুপ অফ কেমিক্যালস যেটাকে স্টেরয়েড বলা হয়। তো কেমিক্যালি অনেক ডাইভার্স ফ্যামিলি এটা। আর এটা অনেক ভালো মেডিসিন, বাট যে রোগের জন্য স্টেরয়েড লাগে ওই রোগের জন্যই ব্যবহার করা উচিত, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
ওটার অ্যাবিউজ আমরা অনেক সময় দেখেছি জিম যাওয়ার জন্য বা বডি বিল্ডিংয়ের জন্য মানে ইনজেক্ট করা হয় বা খাওয়া হয়, এটা হচ্ছে ওটার একটা অ্যাবিউজ।
হুম, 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 হুম। আচ্ছা।
সিমিলারলি আমাদের যে মানে ফোসা হওয়ার জন্য যেটা ইউজ করা হয়, ওটা হচ্ছে এটার অ্যাবিউজ, মানে স্কিনের মধ্যে অ্যাবিউজ।
আচ্ছা। তো এই যে স্টেরয়েড ব্যবহার হচ্ছে, মানুষ না বুঝে কিন্তু ব্যবহার করছে, কেউ কিন্তু জেনে বুঝে করছে না। তো এতে কি ধরনের ক্ষতি হতে পারে বা এটা করাটা দরকার নেই, তো আপনি দর্শকদেরকে কি বলবেন?
প্রথম হচ্ছে এখন মানে যেটা আমি প্রথম বললাম কি আমরা সবসময় ইনস্টাগ্রাম দেখি, ফেসবুক দেখি, বা কোনো সময় যখনই আমরা অ্যামাজন, ফ্লিপকার্ট যেখান থেকেই আমরা মানে অনলাইন পারচেজ করি, তখন আমরা ওটার রেটিং দেখি, কম্পোজিশন দেখি, প্রাইস কম্পেয়ার করি।
হুম, হুম। হুম।
সেরকম যখনই আমরা ক্রিম কিনবো, যখন ওভার the counter কিনবো, তখন আমরা কেন ওটার মানে কম্পোজিশনটা দেখি না, ওটার মধ্যে স্টেরয়েড আছে কিনা না। 3-4টা ওটা কম্পোজিশন থাকবে, ওটা প্রিজারভেটিভ কী থাকবে, আর ওগুলো কম্পোজিশনটা দেখে কিনলেই ভালো।
হুম, হুম।
ঠিক না?
আচ্ছা।
সাইড এফেক্টস তো বললাম, ওইগুলো পিম্পলস আসবে, স্কিন থিনিং হবে, ব্লিডিং হবে অ্যান্ড অল।
হুম, হুম, হুম। হবে, এইগুলো হবে।
তো এগুলো মানে বাড়তে বাড়তে এরকম হয়ে যায় কি একটা স্টেরয়েড ডিপেন্ডেন্সি হয়ে যায়। তো একটা রোগ হয়ে দাঁড়িয়েছে যেটাকে বলে টপিক্যাল স্টেরয়েড ড্যামেজ ফেস, মানে স্টেরয়েড লাগানোর পর ফেসটা ড্যামেজ হয়ে যায় আর ফেসটা কমপ্লিটলি ডিপেন্ডেন্ট হয়ে যায় স্টেরয়েডের উপর।
আচ্ছা।
তারপর যদি আমরা কোনো মেডিসিন দিই ওটাও কাজ করবে না, আপনার নর্মাল জল লাগালেও বার্নিং হবে, ঠিক আছে?
আচ্ছা।
সো বেটার হয় কি মানে ইনফরমেশন আপনার কাছে এখন সবার কাছে মোটামুটি মোবাইল আছে, ইন্টারনেট আছে, হ্যাঁ, তো প্লিজ সার্চ করবেন, সার্চ করে দেখবেন ওটা স্টেরয়েড কিনা না।
আচ্ছা, ইনফরমেশন আছে।
যদি স্টেরয়েড হয় তাহলে ব্যবহার করবেন না। স্টেরয়েড মেডিসিনটা যে সময় Dermatologist বা যা ডক্টর রেকমেন্ডেশনে ইউজ করাটা ভালো, কেন কি উনি বুঝতে পারবেন কি ওই রোগের জন্য স্টেরয়েড দরকারি কি দরকারি না।
কি না দরকার না। ঠিক আছে। প্রিয় দর্শক বন্ধুরা, এই কিন্তু খুব একটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানতে পারলাম এবং ডাক্তারবাবু আমাদেরকে কিন্তু একদম বিশদভাবে জানানোর চেষ্টা করেছেন এবং সেই সেই সমস্যাগুলো থেকে আমরা কিভাবে রক্ষা পাবো। তো আপনারা আশা করি অনেক কিছুই জানতে পারলেন আমাদের আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। আচ্ছা, আরেকটা প্রশ্ন হলো, সবার মধ্যেই আমাদের একটা থাকে যে আমরা ঘুম থেকে উঠে সকালবেলা মানে নর্মাল ফেসটাকে ক্লিন করব না একটা ভালো ফেস ওয়াশ দিয়ে ক্লিন করব?
সবার স্কিন টাইপ আলাদা থাকে। হ্যাঁ, আমাদের ইন্ডিয়া হচ্ছে একদম অনেক রকমের পপুলেশন আছে, ঠিক আছে?
আলাদা থাকে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সবার স্কিন টাইপ আলাদা, সবার স্কিন আপনার কালার আলাদা, ঠিক আছে? সো ঘুম থেকে ওঠার পরে এনিথিং ক্লিনজার ইউজ করতে পারেন, ফেস ওয়াশ ইউজ করতে পারেন।
আচ্ছা।
ফেস ওয়াশেরও অনেক ফর্মুলেশন থাকে, ফোমিং থাকে, জেল বেস থাকে।
আচ্ছা।
তো যেটা আপনার ভালো লাগে, ঠিক আছে, যেটা আপনাকে স্যুট করে, কেন কি আপনার কি স্যুট করবে ওটা আপনি নিজে সব থেকে ভালো মানে আপনি জাজ করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, একদম।
সো যেটা আপনার মানে স্যুট করে ওটা ইউজ করবেন। যদি দেখেন কোনো ডিজিজ আছে, কোনো আপনার রোগ হয়ে আছে বা কোনো পিম্পলস আছে বা এনি সর্ট, ঠিক আছে, যদি হয় তাহলে যেটা ডক্টর রেকমেন্ড করে ওইটা ইউজ করবেন।
হুম, হুম। আচ্ছা। অনেক অনেক ধন্যবাদ আপনাকে আজকে এই যে আমাদের অনুষ্ঠানে এসছেন, এত ব্যস্ততার মধ্যেও এসে যে আমাদেরকে সময় দিচ্ছেন, আমাদের নিমন্ত্রণে সাড়া দিয়ে আজকে আপনি এসছেন। আর অনেক কিছুই আমরা বিশদভাবে জানতে পারছি আপনার থেকে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আরও একটি প্রশ্ন হলো আপনার কাছে, আমাদের স্কিনে অনেক রকমের অ্যালার্জি আমরা হতে পারে, তো অ্যালার্জি কত রকমের হয় এবং কি কি?
অ্যালার্জি যদি আমি নর্মাল ল্যাঙ্গুয়েজে, নর্মাল ভাষায় আপনাকে বোঝাই, এটা হচ্ছে বডির সেন্সিটিভিটি, হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন।
হুম, হুম।
মানে আপনার আমাদের সবার যে মানে ইমিউন রেসপন্স থাকে, প্রতিরোধক ক্ষমতা থাকে, যখন এটা হাইপার অ্যাক্টিভ হয়ে যায়, হ্যাঁ, তখন ওটাকে আমরা অ্যালার্জি বলে জানি, ঠিক আছে?
হুম, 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 হুম।
এখন অ্যালার্জি অনেক রকমেরই হতে পারে, অনেক জিনিস দিয়ে হতে পারে।
আচ্ছা,
আমি যেরকম এখন বসন্ত ঋতু আছে, এখন ফুল ফুটবে, ফুলের পলেন্স থেকে হতে পারে।
আচ্ছা,
আমরা হাউস ডাস্ট হতে পারে, ফ্যান পরিষ্কার করছি ওটা থেকে হতে পারে, অনেক বাড়িতে পেটস আছে, পেটস থেকেও হতে পারে।
হ্যাঁ, হতে পারে, হতে, আচ্ছা,
এটা হলো একটা এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। আরও হলো কিছু খাওয়ার পর হতে পারে, অনেকজনেরই থাকে, কিছু খেলে হয়ে যায়, মানে এনিথিং ক্রাস্টেশিয়ানস।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, আরেকটা হলো গিয়ে আপনার কিছু মেডিসিন দিয়ে হতে পারে। তো মানে ট্রিগারিং ফ্যাক্টর সবার মানে আলাদা আলাদা থাকে, তো ওইটা আইডেন্টিফাই করাটা অনেকটাই ইম্পর্ট্যান্ট। আরেকটা তো হচ্ছে রেগুলারলি কিছু ইনসেক্ট বা পোকামাকড় লাগলেও হয়। তো ওইগুলো দিয়ে যখন মানে বডিটা ওভার রিয়্যাক্ট করে, দ্য বডির যে ইমিউনিটি আছে, প্রতিরোধক ক্ষমতা আছে, যখন এটা ওভার অ্যাক্টিভলি কাজ করে, ওটাকে অ্যালার্জি বলা হয়। অ্যালার্জির মধ্যে কি হয়, অনেক সময় মানে বডির ওই যে প্রতিরোধক ক্ষমতা থাকে, ওইটা নিজের থেকেই হাইপার অ্যাক্টিভ থাকে।
আচ্ছা।
তো ওই সময়টায় ওটাকে মানে রেগুলার মেডিকেশন দিয়ে কন্ট্রোল করতে হয়। তো ওটার সময় কোনো সময় ট্রিগারটা খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে, ওটা স্পন্টেনিয়াস আর্টিকেরিয়া বলা হয়। তো ওটার জন্য আমরা অনেক সময় মানে লং টার্ম মেডিকেশন দিতে লাগে। যদি এরকম হয়ে থাকে তাহলে তো নিয়ারেস্ট ইমিউনোলজিস্ট হোক বা Dermatologist হোক, যার সাথেই হোক বা যার সাথে আপনার সুবিধা হয় ওনার সাথে যোগাযোগ করবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, অ্যালার্জি সম্পর্কেও কিন্তু আমরা স্যার থেকে অনেক কিছু জানতে পারলাম, কি কি সমস্যা হলে কি কি করণীয় আমাদের থাকতে পারে। আচ্ছা স্যার, আরও একটি কথা হলো, আপনি তো প্রাইভেট প্র্যাকটিস করছেন, প্রাইভেট চেম্বার করছেন, তো আপনাকে যদি আমাদের দর্শকরা বা আমরা যে কোনো কেউ আপনাকে যদি আমাদের কোনো সমস্যা নিয়ে আপনার কাছে যেতে হয়, তো আপনার সাথে আমরা কিভাবে যোগাযোগ করব, যদি আপনি আমাদের দর্শককে একটু বলেন।
আমাকে যদি কনসাল্ট করতে চান তাহলে JJIMS মেহেরপুরে দুপুর 12টা থেকে, অ্যাপোলো ক্লিনিক শিলচর দুপুর 2টো থেকে, আর হসপিটাল রোড বেলপাহাড় পয়েন্ট সন্দেশ ফার্মেসিতে সন্ধ্যা 6টা থেকে আমাকে কনসাল্ট করতে পারবেন, মানডে টু ফ্রাইডে।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের জানা হয়ে গেল স্যার কোন কোন জায়গায় পেশেন্ট দেখেন। তো আপনাদের যদি কিছু সমস্যা হয়ে থাকে স্কিন সম্পর্কিত, আপনারা সময় নষ্ট না করে কিন্তু ডাক্তার কিন্নর দাসের সাথে তড়িঘড়ি বেঁধে কিন্তু যোগাযোগ করবেন। তো আমাদের অনুষ্ঠানের একটা সীমিত সময় থাকে, তো সেই সীমিত সময়ের মধ্যে কিন্তু আমরা চেষ্টা করি যে যে বিষয়ে আমরা কথা বলবো বিস্তরভাবে কথা বলবো, এবং ডাক্তারবাবুরা আমাদের অনুষ্ঠানে আসেন, এসে কিন্তু আমরা যা যা প্রশ্ন করি আমাদের কিন্তু ডিটেইলসেই আপনাদের যাতে বুঝতে কোনো রকম অসুবিধা না হয় ডিটেইলসে আমরা কথাবার্তা বলি। আর এত ব্যস্ততার মধ্যেও যে উনি আজকে আমাদের নিমন্ত্রণে সাড়া দিয়ে এসেছেন আমাদের স্টুডিওয়, তার জন্য অনেক ধন্যবাদ। এবং আগামীতেও আমরা ডাক্তারবাবুকে আমাদের ঈশান বাংলার স্টুডিওয় পাবো, এটা সবসময় আমরা আশা রাখি। এবং আপনাদেরও কোনো যদি সমস্যা থাকে, আমি যে কথাটা আগেও বললাম, আপনারা কিন্তু স্যার বলে দিয়েছেন স্যার কোন কোন জায়গায় দেখেন পেশেন্ট, আপনারা কিন্তু স্যারের সাথে কিন্তু আপনারা কনসাল্ট করতে পারবেন। তো আজকে আমাদের সময় একদম শেষের পথে, আমাদের অনুষ্ঠান শেষ করতে হবে। স্যার, আপনাকে আবারও আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
আজকে আমাদের অনুষ্ঠানের মাধ্যমে আপনার কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পেরেছি, যেটা আমাদের অনেকই লাভবান। আর প্রিয় দর্শক বন্ধুরা, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী আরও একটি পর্বে আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো শরীর সম্পর্কিত বিষয়ে। আজকের অনুষ্ঠান আমাদের এ পর্যন্তই। নমস্কার।